বর্ষাকাল এলেই বিচ্ছিন্ন হয়ে যায় এলাকা, কর্দমাক্ত রাস্তায় চলাচল করা সম্ভব হয় না, গ্রামে ঢোকে না গাড়ি, ফলে দুর্বিষহ জীবন কাটাতে হয় গ্রামবাসীদের। আর এ কারণেই কর্দমাক্ত রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। এমনই ছবি দেখা গেল মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কোতলা ও শের এলাকায়। অভিযোগ, দশকের পর দশক কেটে যায়, কিন্তু রাস্তা নির্মাণ হয় না এখানে। ভোটের সময় নেতারা এসে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেয়, কিন্তু প্রতিশ্রুতি রক্ষা করে না। এর ফলে মুমূর্ষু রোগীদের খাটিয়া বা কাঁধে করে নিয়ে যেতে হয়। গ্রামে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। প্রায় 2 কিলোমিটার রাস্তা গর্ত ও কাদায় পরিণত হয়ে যায়।
ওই এখন টোকাদা।
এখন টোকা দাও না, আজকে কি হচ্ছে এটা?
হ্যাঁ, এটা এখন ধান পোঁতানো হচ্ছে রাস্তায়।
ধান কেন?
এই রাস্তাতে কি করব আমরা? রাস্তায় কোনো কাজ পেয়ে না, রাস্তায় হাঁটতে পেয়ে না, তো ধান পোঁতা ছাড়া আমরা কি করব।
মানে এই ধান পোঁতে চারা রোপণ করে বিক্ষোভ দেখাচ্ছেন, কি করছেন?
হ্যাঁ, এই যে ধান পুঁতছি,
না কি দেখাচ্ছেন এটা?
বিক্ষোভ দেখাচ্ছি।
যদিও এই নিয়ে স্থানীয় বন্যেশ্বর পঞ্চায়েতের প্রধান সুনিতা মালকে প্রশ্ন করা হলে তিনি সঠিক কোনো জবাব দিতে পারেননি। শুধু তিনি জানিয়েছেন বিষয়টি জেলাকে জানানো হয়েছে।
প্রসেসিং এ আছে রাস্তাটা তো দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায়, এখন পর্যন্ত কাদা আছে মাটির রাস্তা, তো কি বলবেন এই বিষয়ে?
মানে এর আগে যারা ছিল তারা ধরো কোনো লক্ষ্য রাখেনি হলো না।
জেলাতে দেওয়া আছে।
জেলাতে দেওয়া আছে।
অন্যদিকে বেহাল পরিস্থিতির জন্য তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। বিজেপির অভিযোগ, তৃণমূল বোমা শিল্প ও কাটমানি নিতেই ব্যস্ত, উন্নয়নের দিকে তাদের কোনো নজর নেই।
বর্তমান সরকারের, অর্থাৎ এই তৃণমূল সরকারের উন্নয়ন মানে দুটো জিনিসে উন্নয়ন, এক হচ্ছে বোম শিল্পে উন্নয়ন আর এক হচ্ছে সিন্ডিকেট রাজ শিল্পে উন্নয়ন, কাটমানির উন্নয়ন। ওরা বলে যে উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই দুটো জিনিস দাঁড়িয়ে আছে। তোলা তোলার জন্য তোলাবাজ নেতারা দাঁড়িয়ে আছে, আর গোটা পশ্চিমবাংলায় বোম বারুদের শিল্প কলকারখানা করে শিশু থেকে হত্যা করা থেকে আরম্ভ করে বিভিন্ন সময় রাজনৈতিক চরিতার্থ করার জন্য, রাজনৈতিকভাবে বদলা নেওয়ার জন্য, যেমন বিগত দিনে হয়ে গেল আপনার তামান্নাকে যেভাবে হত্যা করা হলো আজকে বোমে। তো এরা উন্নয়ন বলতে এই দুটোকেই বুঝে।
একই সঙ্গে রাস্তার বেহাল অবস্থার জন্য রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেছে বন্যেশ্বর অঞ্চল কংগ্রেস সভাপতি সুশোভন দাস।
রাস্তায় ধানের চারা রোপণ করার একমাত্র কারণ হচ্ছে সরকারের যদি এইটা দেখে একটু লজ্জা লাগে, আমরা এটা দিয়ে বিক্ষোভ করছি।
মানে ধানের চারা রোপণ করে বিক্ষোভ করে,
হ্যাঁ, ধানের চারা, কারণ ধানের রাস্তার অবস্থা আমাদের ক্ষেতের থেকে বেশি ভালো কিছু না, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমরা তো ভোগ করছি, আপনারা দেখছেন। আমি সব কথার আগে একটা কথা বলবো, আমরা নিজের টাকা মানে পকেটের টাকা খরচ করে এই রাস্তা মেরামত করছি, তাহলে আমাদের ট্যাক্সের টাকাটা কোথায় গেল? আমি এই প্রশ্ন রাজ্য সরকারের কাছে রাখছি।
আমাদের ছোট ছোট বাচ্চারা যখন রাস্তা খারাপের জন্য দিনের পর দিন স্কুল যেতে পারে না, তখন এই যে পথশ্রী প্রকল্প শুনেছেন তো, সেই পথশ্রী প্রকল্পের কোনো মূল্য আমাদের কাছে থাকে না। যখন আমার মা বোনেরা প্রসব যন্ত্রণায় ছটফট করতে করতে এইখান থেকে ওই পাশের গ্রাম শের, সেখানে হেঁটে যায়, সে যখন হেঁটে গিয়ে তাকে গাড়ি ধরতে হয়, তখন আমাদের কাছে পথশ্রীর কোনো মূল্য থাকে না।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, খবর বাংলা।